অনেক দিন ধরেই যাব যাব করছিলাম, মা না টানলে তো আর যাওয়াটা সম্ভব নয়, তাই যাওয়াও হয়নি এতদিন। আজ হয়তো মা টেনেছে, তাই যেতে পেরেছি। আমরা বিকাল বিকালই বেরিয়ে গেছিলাম শ্যামসুন্দরী মার দর্শনে, যাকে আমরা বাচ্চা কালী রূপেও চিনি। অনেকে গেছো, অনেকে যাওনি। আমিও অনেক দিন ধরেই ভেবে ভেবে আজ চলেই গেলাম। আমরা চলে গেছিলাম বিধাননগর হয়ে। বিধাননগর থেকে অটো করে হোমিওপ্যাথি কলেজ যেটা রয়েছে ঠিক ওখানে নেমেছি। তার পাশেই এরকম টিনের শেড করা ছিল, সেই গলির ভেতরেই মার মন্দির। যারা এখনও যাওনি, মনে করছো যাবে যাবে যাবে, চলেই যাও, গেলে খুব ভালো লাগবে। মায়ের মুখটাই এতটাই সুন্দর, দেখলে একদম মন জুড়িয়ে যায়। আমরা কিন্তু পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিয়েছিলাম। আর মা যেহেতু ছোট, আমি শুনেছি এখানে মা নাকি চকলেটও খায়, ফুটিও খায়, তো আমি কিন্তু মার জন্য চকলেট নিয়ে নিয়েছিলাম। প্রথমে মনে হচ্ছিল খুব একটা ভিড় নেই, কিন্তু এইটুকুনি ভিড় এড়িয়ে ঢুকতে বেশ কষ্ট হয়েছিল আর কি। পুজো দেওয়ার জন্য পুজোর ঘর আছে, তো পুজোর ডালা নেওয়া হয়, সেখানে নাম লিখে গোত্র লিখে ওরা নিয়ে নেয় আর কি। তো মোটামুটি ভালোই ভিড় ছিল। আমি তো সামনে যাওয়ার একদমই সুযোগ পাইনি, দূর থেকে ভিডিও করি আর কি, দূর থেকেই মাকে দর্শন করেছি। শুনেছি মা কিন্তু খুব জাগ্রত, আর মাকে অপূর্ব লাগলো দেখে, একদম মন জুড়িয়ে গেল। মার পুজো কিন্তু চালকলা দিয়েই হয়, সেই চালকলাটাই রেখে দেওয়া হয়, পরে অন্নভোগ করে ওইটাই প্রসাদ হিসেবে সবাইকে বিতরণ করা হয়।